ধর ব্যাটটা ধর। এই মালটা নিয়ে এই মালটা করে দিয়েছিলি? ঘোরা ঘোরা, এদিক ঘোরা, একটু ঘোরা।
ধরো মালটা তুলে একটু ধরো।
এরম নিয়ে ধরবো নাকি? হ্যাপি কাস্টমার নাকি? মুখে একটু হাসি আনো রে বাবা, তুমি এমন করে যেন পায়খানা পেয়েছো তোমার।
শোন না, হ্যাঁ।
এই তো, এটার দামটা একটু বড্ড বেশি পড়ে গেছে আমার এই অনুযায়ী।
কি এসব এখন বাইরে আবার?
ঠিক আছে, এটা
দেখে একটু দেখাই দিতে ভালো করে ক্যামেরায়।
এগুলো স্টকের অনেকদিন পড়েছিল না।
না না, এ মাঠ তো নতুন স্টক ঢুকতেছিল এগুলো।
টিউনিং টিউন করতে হবে এগুলো।
ধরো ধরো,
সোজা করো, সোজা করো, সোজা এরকম।
খাবার দাবার দোকান আছে গো কিছু?